স্বামী শত্রু দেশে বন্দী, সেখানে কি করছে, কেমন আছে, কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে না কেউই। সেই উত্তর খুঁজতে পাঠানকোট যাচ্ছেন BSF জওয়ানের স্ত্রী রজনী। 6 দিন ধরে স্বামী শত্রু দেশে বন্দী হয়ে রয়েছে, কিভাবে কি করছে তা স্থির করে উঠতে পারছে না কেউই। পাঠানকোটে সেই কারণেই রওনা দিচ্ছেন তিনি। কলকাতা বিমানবন্দর যাওয়ার আগে এ কথাই বললেন BSF জওয়ানের স্ত্রী পুনম কুমার। রজনী আরও জানান যে তিনি সরকারি দফতরের স্বরাষ্ট্র দপ্তর বা BSF তার স্বামীর বিষয়ে কোনো রকম খবর দিতে পারেনি। শুধু এটুকুই জেনেছি সে পাকিস্তানে বন্দী হয়ে রয়েছে। 17 বছর ধরে বর্ডার সিকিউরিটি ফোর্সে কাজ করছে, সে কি বর্ডার চিনবে না? তার আশঙ্কা তাকে অপহরণ করা হয়েছে, এখনও তাকে ছাড়ানো হচ্ছে না। সরকারও এই বিষয়ে সেভাবে কোনো সঠিক উত্তর পাচ্ছে না। সেই কারণেই স্বামীর খোঁজ করতে এবারে একেবারে পাঞ্জাব রওনা দিল সেই BSF জওয়ানের অন্তঃসত্ত্বা স্ত্রী। মোট 5 জন তারা রওনা দিয়েছেন পাঞ্জাবের উদ্দেশ্যে।
দেখা করবেন।
আমি ওইখানে ডিপার্টমেন্টালে যাচ্ছি, ওনাদের সিও স্যার সাথে কথা বলবো। যদি সিও স্যার সাথে যদি আমি কোনো রেসপন্স না পাই তাহলে আমি দিল্লি দরওয়াজা খটখটাবো। আমার জি হ্যাঁ, ওনারা শুধু এটাই বলছেন কাজ চলছে, টেনশন নিন না।
কালকে যারা BSF এর এসেছিলেন কি বললেন? শুধু আশ্বাস দিয়ে গেলেন?
আমার বর 6 দিন থেকে আমাদের ইন্ডিয়াতে নেই, একটা দুশ্মনের এরিয়াতেই আছে ও। আমি কি করে চিন্তা না করি? ওনারা শুধু একটাই কথা বলছেন, चिंता मत कीजिए, चिंता मत।
ওদিকে ঢুকে যান একটু। আরে একটু চুপ করো না।
कैसे चुप? ठीक है, मानते हैं पूरा देश मेरे पति के लिए लड़ रहा है, सब कोई लड़ रहा है, लेकिन मुझे क्या रिजल्ट मिल रहा है आप लोग ये तो बताइएगा मुझे। कोई हमको कोई रेस्पॉन्स नहीं दे रहा, जिसके लिए मैं प्रेगनेंसी अवस्था में मुझे इस कंडीशन में मुझे यहाँ से निकलना पड़ रहा है कि क्या हो रहा है वहां पे, क्या कार्रवाई चल रही है।
ওখানে গিয়ে কি করবেন তাহলে?
কেমন আছেন উনি, কি অবস্থায়,
মানে কি করবেন?
কোনো খবর পাচ্ছি না আমি, কোনো খবর পাচ্ছি না আমি।
কোথায়?
আমি এই যদি এইটুকু কথা জানতে পারতাম কি হ্যাঁ উনি ঠিক আছেন, তাহলে আপনার মনে হয় আমি এই কন্ডিশনে যেতাম? আমাকে এখনো ফ্লাইটে যেতে দিবে কিনা আমি এটাও জানি না।
বলছি গভর্নমেন্টের ভূমিকা নিয়ে কতটা আপনি আশাবাদী?
দেখুন, গভর্নমেন্ট এখনো তো আমি যতটা শুনতে পাচ্ছি কি এখনো আমার সেন্ট্রাল ওইখানে খবর যায়নি এটা।
হুম হুম হুম।
তো কি হচ্ছে 6 দিন থেকে তাহলে? 6 দিন থেকে তাহলে কি হচ্ছে,
কিন্তু BSF এর ডিজি তো বলছে হ্যাঁ ঠিক আছে,
সোজা তাকে। হ্যাঁ,
কি বলছেন?
কথা বলেছে, যেটা আপনাকে সাংসদ এসে বলে গেলেন যে ঠিক আছে, ভালো আছে।
আমি তো বলছি সবাই আসছে, সবাই বলছে, কিন্তু কারবাইটা কি হচ্ছে এটা তো কেউ জানাবে রে বাবা আমাকে कि हाँ आपका हस्बैंड का ये कंडीशन ठीक है या बात चल रही है, ये तो मुझे कोई नहीं बता पा रहा है।
উনি কি অবস্থায় আছেন, মানে
ওখানে গিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ,
বেঁচে আছেন কিনা সেটা
ওখানে যাচ্ছেন যে কি
আপনাকে
বলেছে কিছু?
করবেন?
কেউ কি ডেকেছে ওখানে?
ওখানে কেউ ডাকেনি, আমি নিজে মর্জি থেকেই যাচ্ছি। পুরো দেশ জন্য ওনার জন্য দাঁড়িয়ে আছি, আমি একটু কিছু করতে পারি যদি ওনার জন্য, সেজন্য আমি যাচ্ছি।
সবাই
কার সাথে গিয়ে দেখা করবেন?
আমি ওখানে গিয়ে সিওর সাথে দেখা করব
চাইছে যে আপনার যে হাজবেন্ড তিনি ফিরে আসুন, সবাই চাইছে।
নিশ্চয়ই। দেখুন স্যার, ওটা দেশের একটা জওয়ান আছে, বুঝলেন, সবাই চাইছে।
হুম
আমি কোথায় এটা দিয়ে ডিক্লাইন করছি? আমি জানি সবাই চাইছে কি উনি আসুন, কিন্তু স্যার আপনি একটা কথা বলুন, আমি তো কোনো ওনার খবর পাচ্ছি না।
হুম
আজকে 6 দিন 7 দিন হতে চললো আজকে। আপনি একটা জিনিস বলুন, আপনাকে এখন যখন পাকিস্তান পাঠানো হবে আপনি ওখানে 10 মিনিট থাকতে পারবেন না, কেন আপনি জানেন আপনার লাইফের রিস্ক আছে। ওরা এখানে 6 দিন থেকে ধরে রেখেছে।
হুম।
আপনি বলুন, কিছু তো একটা খবর দিবে রে বাবা।
হুগলির রিষড়ায় যে সেনা জওয়ান, সেই সেনা জওয়ান পাকিস্তান সেনাদের হাতে আটক হওয়ার প্রায় 5 দিন পেরিয়ে গিয়েছে। এই 5 দিনের মাথাতে একেবারে দেখা যাচ্ছে তার পরিবারের লোকজন এবং তার বাড়ির লোক যতটা উৎকণ্ঠায় রয়েছেন, ঠিক সেভাবেই একেবারে এই যে পোস্টার, সেরকম পোস্টার লাগানো হয়েছে এলাকার মানুষের তরফ থেকে, যেখানে একদিকে দেখা যাচ্ছে যে তিনি যে ত্রিবেণী সঙ্গমে যেখানে ডিউটি করতে এসেছিলেন সেই ছবি, পাশাপাশি পাক সেনাদের হাতে বন্দী হওয়া ছবি, সেই ছবিও রয়েছে। এবং এই উৎকণ্ঠার মধ্যেই একেবারে তার অন্তঃসত্ত্বা স্ত্রী এবং পরিবারের লোকজনরা মিলে মোট 5 জন তারা রওনা দিয়েছেন পাঞ্জাবের পাঠানকোটের উদ্দেশ্যে। কারণ তার স্ত্রী তিনি জানাচ্ছেন যে পাক সেনাদের হাতে বন্দি থাকা অবস্থায় যে তার স্বামীর কি অবস্থা হবে তা তারা এখন থেকেই ভেবে ভেবে দিশেহারা হচ্ছেন। তাই হাতের ওপর হাত রেখে আর বাড়িতে বসে থাকতে পারছে না, তিনি সোজা পৌঁছে যাচ্ছেন তার স্বামীর কর্মস্থলের জায়গায়। সেটা সেই উদ্দেশ্যেই তার পরিবারের লোক মোট 5 জন, তার 2 বোন, এক দাদা এবং নিজের পুত্র সন্তানকে নিয়ে স্ত্রী তিনি রওনা দিয়েছেন একেবারে পাঞ্জাবের উদ্দেশ্যে। এই উৎকণ্ঠার মধ্যে এলাকার মানুষ রয়েছে, যে উৎকণ্ঠার মধ্যে গোটা দেশের মানুষ রয়েছে, যখন সবাই চাইছে যে যে কোনো রকম ভাবে ঘরের ছেলেকে ঘরে ফেরানো হোক, সেই দিকেই তাকিয়ে রয়েছে এখন সমগ্র দেশবাসী। কিভাবে এখন ঘরের ছেলেকে ঘরে ফেরানো যায় সেই দিকেই দেখার। হুগলি থেকে রাখি হালদার, local18 Bangla.